আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের তো আলহামদুলিল্লাহ। লন্ডন হিথ্রো এয়ারপোর্টে ওয়েটিংয়ে আছি, কখন আমাদের বাংলাদেশ ফ্লাইট এসে নামবে। এখানে যতগুলো ফ্লাইটই আসে এই দিক দিয়েই আপনার এইটি পার্সেন্ট ফ্লাইট এদিক দিয়েই আপনার রানওয়েতে নামে। এদিকে আমি ওয়েট করতেছি, কিন্তু বিভিন্ন বিভিন্ন দেশ থেকে আসতেছে, ইউরোপ অন্য অন্য কোনো দেশ থেকে, বাট আমার বিমান এখনও আসতেছে না। তার জন্য অপেক্ষা করতেছি, দেখি কখন আসে। যদিও টাইম হয়ে গেছে আসা ল্যান্ড করার, বাট এখনও পৌঁছায়নি আর কি। তা আমি ওটাকে ভিডিও করবো বলে কখন এসে ল্যান্ড করে সেজন্য ওয়েটিংয়ে আছি। যখনই আসবে তখনই তাকে আমি ভিডিও করতে পারি, কারণ আমি প্লেন দিয়ে আমি এই বিমান দিয়ে আমি বাংলাদেশে আসবো, সেজন্য টার্গেটে আছি কখন আসে ল্যান্ড করবে আর কি। দুনিয়ার বিভিন্ন ফ্লাইট উঠতেছে, আসতেছে, নামতেছে, উঠতেছে, চলে আসছে ফাইনালি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
দেখেন আমার সেই বাংলাদেশ এয়ারলাইন্স, যার অপেক্ষায় আমরা এখনও এয়ারপোর্টে বসে আছি, হিথ্রো এয়ারপোর্ট লন্ডন।
জানি সবাই ভালো আছো এবং ভালো থাকো, দোয়া করি। আমিও আছি ভালো, তোমাদের দোয়া, আলহামদুলিল্লাহ। ফাইনালি প্রায় এক ঘন্টা, এক ঘন্টা হয়নি এখনও, পাঁচচল্লিশ মিনিট তো হলো লেট।
এই সেই ফ্লাইট, আমার বাংলাদেশের ফ্লাইট।
বর্তমানে আছি হিথ্রো এয়ারপোর্টে। বাংলাদেশ এয়ারলাইন্স এইমাত্র এসে ল্যান্ড করলো, পাঁচচল্লিশ মিনিট লেটে আসছে।
এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব, কোথাও স্টপ নাই, ডাইরেক্ট বাংলাদেশ।
হয়তো আমরাও
প্রথমে সিলেট ল্যান্ড করবে, পরে বাংলাদেশ, আর পরে ঢাকাতে করবে আর কি।
ঘন্টাখানেকের ভিতরে আমরাও ফ্লাইটে উঠে যাবো ইনশাল্লাহ। চলে আসবে বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমাদের নতুন বাংলাদেশ।
তারপর ঢাকার থেকে আবার সিলেট, সিলেট থেকে আবার হিথ্রো এয়ারপোর্ট। তার লাইনটা এলো এরকম আর কি, যে ডাইরেক্ট যে ফ্লাইটটা যায় আমাদের এখান থেকে হিথ্রো থেকে, হিথ্রো থেকে ডাইরেক্ট সিলেট যাবে, সিলেট থেকে ঢাকা, আবার ঢাকার থেকে সিলেট, সিলেট থেকে আবার হিথ্রো এয়ারপোর্টে চলে আসবে লন্ডনে।
যাই হোক, আসতেছি, সবার সাথে দেখা হবে, আবার সে আড্ডা হবে সেই অবকাশে, সে কালীবাড়ি মোড়, আরও অনেক জায়গায়, নিজের এলাকা তো আছেই, আর নিজের ফ্রেন্ড সার্কেলদের সবার সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ।
এই সেই ফ্লাইট, যে ফ্লাইটে আসবো, চলে আসলো ফাইনালি। আমরা এখন হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদেরকে উঠতে হবে, তারপর দেশে আসলে দেখা হবে, আবারও ঘোরাফেরা হবে, এখানে সেখানে যাবো ইনশাআল্লাহ, সবার সাথে দেখা হবে যারা আছে ফ্রেন্ড সার্কুলার।
আবার নতুন করে সেই সে পুরনো স্মৃতিগুলি আবার নতুন করে মনে জাগে উঠবে। যখন যাব মহল্লায় সব কিছু বেশি উঠবে, আর সেই সাথে একটু ঘোরাফেরা করব, সবার সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
যদিও সবাই নাই, সবাই দেশের বাইরে, কিছু সংখ্যক লোক আছে দেশের, তাও দেশের চাকরির ক্ষেত্রে ঢাকার বাইরে বা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাইরে বিভিন্ন জায়গায় থাকে, যারা ব্যবসায়ী করে তাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসতেছি, দেখা হবে ইনশাআল্লাহ। এখন বর্তমানে আছি হিথ্রো এয়ারপোর্টে, লন্ডন। কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট উঠে যাবো ইনশাআল্লাহ।
তাহলে ভালো থাকুন, দেশে আসতেছি, দেখা হবে সবার সাথে।
আল্লাহ হাফেজ।